আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো আজকে আমি আইলাম বাজার লইয়া। সো আমার আজকে কিতা কিতা বাজার, মেস লাইফ, হোস্টেলের মেয়ে, মেসও থাকে, তা তো অল্প অল্প বাজার থাকবো, একলা একজন মানুষ খাইতাম। সো কথা না বাড়াইয়া আপনারারে আমি দেখাই, এত বাজার লইয়া আইছি, আবার পরে এখন আমি আপনারারে দেখাইমু। সো মাছ তো নিচে তো মানে মাছের রক্তটা লাগি যাইব, এই জন্য ভাবলাম যে ওটা দেই। তো এটা দেখা যায় ছোটো অই যাইব, বাদে ভাবলাম না বড় কিছু লাগবো। তারপর লইলাম প্লেট। তো প্লেটটা লইলাম, লওয়ার পরে প্লেটের নিচে আমার ওই যে মাছটা থইলাম, যেন ঘরটা মানে টাইলসটা যেন না পড়ে। তো আমার ওই তো বাজারগুলো আইছে, মাছ, উরি, টমেটো ওইগুলো আইছে। তো আমি আপনারারে দেখাই আমার কিতা কিতা বাজার আইছে। সো এগুলো আমার মাত্র 4 দিন 5 দিনের বাজার। তো উরি আমার যেমন ধরিলাও 2 দিন 3 দিন যাইব, ওই রকম 3-4 দিনের বাজার। তো ওই দেখউক্কা আমার অবস্থা। তো ওই যে আমার বাজারগুলা, ও অল্প অল্প বাজার। তো এইগুলো অইলো কি, ফার্স্টে দেখাইলাম আমার দুধ, চা খাওয়ার যে দুধগুলা, আর যে ডিম, আর এই যে মাছ। সো মাছটা বেশি দেখাইলাম না, কারণ মাছটা ময়লা, মানে রক্ত মাখানো, এটা যদি আমার ইউটিউবে যদি প্রবলেম করে। সো এই তো দুধ, এখন দেখি যতগুলো, যত প্যাকেট দুধের, কেন 12টা প্যাকেট। সো জানি না এই প্যাকেটগুলো আমার কাছে ভালো লাগে, তার লাগি প্যাকেট আনা হইছে। আর এই প্যাকেটগুলোর হিসাব পাওয়া যায়, আর বড় প্যাকেট আনলে, মানে যে 75 টিকি প্যাকেট আনলে, এটা তো হিসাব পাওয়া যায় না। সো ওইগুলো আমার যাইব কি কতদিন। আর ওই যে পাত্তি, চা পাতা এটারে বলে, আমরা তো সিলেটি মানুষ, চা পাতা না খাইলে আমাদের হয় না। সো ওই তো আমার চা পাতা। আর ওই যে আমার যে কিতা ধনিয়ার গুঁড়া, আর ওই যে আমার ডাইল। সো ডাইল বেশি একটা আমি খাই না, অল্প খাই, ওটার লাগি আনাইছি, হঠাৎ একদিন মন চাইলে খাই। তো ওইগুলোই। সো ওই প্যাকেটের ভিতরে তো আমি দেখাইলাম কিতা কিতা বাজার। তো এখানের মাঝে অইলো কি তোমার ডিম একালি, সেদিনকে আমার একটা ডিম ভাঙি গেছিলো, আপনারে দেখাইছি ভিডিও, আপনারা দেখছেন কিনা জানাইন কমেন্ট করি। আর এই যে আজকে ডিমগুলা ভালা রইছে।
টমেটো, আহা টমেটো ভারী মজাদার, আহা টমেটো বড় মজাদার, আহা টমেটো ভারী মজাদার, আহা টমেটো বড় মজাদার। সিম, আহা হ্যালো সিম বড় মজাদার, আহা হাই সিম বড় মজাদার, উরি। মাছ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।